সকাল গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যা গড়িয়ে রাত, যে কোনো কাজের আগে জানা চাই আবহাওয়ার পূর্বাভাস। বঙ্গবার্তায় আজকের আবহাওয়া বার্তা।
বুধবার থেকে রবিবার রাজ্য জুড়ে ঝড় বৃষ্টির পূর্বাভাস। বৃহস্পতিবার শিলাবৃষ্টি, বজ্র ও বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। অধিকর্তা সোমনাথ দত্ত জানিয়েছেন, বৃষ্টির পাশাপাশি 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। উত্তর ও দক্ষিণবঙ্গে বৃষ্টি এবং ঝড় দমকা হাওয়ার পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতা এবং হাওড়াতেও একই পূর্বাভাস বজায় থাকছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঝড় বৃষ্টির পাশাপাশি সপ্তাহের শেষ দুদিনে তুষারপাত এবং বৃষ্টিপাতের সম্ভাবনা।
আগামী কয়েকদিনে আমরা রেন পাবো প্রায় প্রতিদিন, প্রায় সব জেলা। আজ থেকে শুরু করি, যেমন আজকে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, তারপরে সাউথ 24 পরগনা, এই জেলাগুলিতে অনেক জায়গাতেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এবং উত্তরবঙ্গের সবকটি জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে লাইট রেনফল হওয়ার সম্ভাবনা আছে। দার্জিলিং এবং কালিম্পংয়ে আপনার স্নোফল হওয়ারও সম্ভাবনা আছে। এটা হচ্ছে আজকে। তারপর হচ্ছে আগামীকাল। আগামীকাল উত্তরবঙ্গের চিত্রটা ওই একই, মানে সবকটা জেলাতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। তার সাথে দার্জিলিং, কালিম্পংয়ে তুষারপাত এবং দক্ষিণবঙ্গেরও সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এর মধ্যে কিছু জেলা যেমন ধরুন পুরুলিয়া দুটি, বর্ধমান, বাঁকুড়া দুটি, মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, তারপরে সাউথ 24 পরগনা, এই জেলাগুলিতে অনেক জায়গাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এবং দক্ষিণবঙ্গের অন্য জেলাগুলিতে কিছু স্থানে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এগুলো 20 তারিখে। 21 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই আপনার কি বলে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, তবে কোনো রকম বজ্রপাতের সতর্কবার্তা নেই ওই দিনে। সব জেলাতেই দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এবং উত্তরবঙ্গের কেবলমাত্র জলপাইগুড়ি, দার্জিলিং এবং কালিম্পং এই তিনটি জেলাতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। দার্জিলিং এবং কালিম্পংয়ে তুষারপাতেরও সম্ভাবনা আছে। আর অন্য জেলাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই উত্তরবঙ্গে। 22 তারিখে আবার অবস্থা একটুখানি পরিবর্তন। 22 তারিখে দক্ষিণবঙ্গের সব কটি জেলাতেই অনেক স্থানে বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গেরও জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। তার মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, মালদা এগুলিতে হচ্ছে আপনার স্ক্যাটার্ড রেনফল, অর্থাৎ আপনার কিছু জায়গাতে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। দার্জিলিং এবং কালিম্পংয়ে তার সাথে তুষারপাত হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে। 22 তারিখ হলো। এরপরে 23 তারিখেও দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে অ্যালং উইথ থান্ডারস্টর্ম। এর মধ্যে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এই জেলাগুলির অনেক অনেক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে কিছু কিছু স্থানে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সবকটি জেলাতেই আপনার হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে এক দু জায়গাতে। কেবলমাত্র দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং এই তিনটি জেলাতে কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং দার্জিলিং এবং কালিম্পংয়ে তুষারপাত হওয়ারও সম্ভাবনা রয়েছে 23 তারিখে। আর 24 তারিখে দক্ষিণবঙ্গের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, শুষ্ক আবহাওয়া। উত্তরবঙ্গেরও সবকটা জেলাই প্রায় শুষ্ক, কেবলমাত্র দার্জিলিং এবং কালিম্পং এই দুটি জেলাতে কিন্তু বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে বৃষ্টিপাত হতে পারে এবং দার্জিলিং কালিম্পংয়ে তুষারপাত হওয়ার সম্ভাবনা আছে। আর উইকের শেষ দিন অর্থাৎ 25 তারিখে একই চিত্র, দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, প্রধানত শুষ্ক। উত্তরবঙ্গেরও সবকটি জেলাতেই প্রায় প্রধানত শুষ্ক, কেবলমাত্র দার্জিলিং এবং কালিম্পং এই দুটি জেলায় বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে এবং দার্জিলিং এবং কালিম্পংয়ে আপনার স্নোফল হওয়ারও সম্ভাবনা আছে। আর এরপর আপনার ওয়ার্নিংয়ের আসি। ওয়ার্নিংয়ে দার্জিলিংয়ে আজকে সকাল থেকে আগামীকাল সকাল পর্যন্ত ইন ডেন্স আইসোলেটেড dense fog হওয়ার সম্ভাবনা আছে। দৃশ্যমানতা তার জন্য আপনার 200 মিটারের নিচে নেমে যেতে পারে এবং দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে আপনার গাছটি স্ট্রং উইন্ড থাকার সম্ভাবনা আছে। সেগুলো ইন ডিটেলসে বলি, যেমন ধরুন বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুইটি মেদিনীপুর, হাওড়া, দক্ষিণ 24 পরগনা, এই জেলাগুলিতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। কিসের জন্য? একটা হচ্ছে আপনার আইসোলেটেড থান্ডারস্টর্মের জন্য এবং gusty wind speed reaching 40 to 50 kilometre, এবং আর একটা কারণে সেটা হচ্ছে হেলস্টর্ম, আইসোলেটেড হেলস্টর্মেরও কিন্তু সতর্কবার্তা দেওয়া হয়েছে এই জেলাগুলিতে। এবং বাকি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আপনার আইসোলেটেড থান্ডারস্টর্মের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং তার সাথে গাস্টি উইন্ড স্পিড 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টাতে তারও কিন্তু সতর্কবার্তা দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গের সব কটা জেলাতেই এই হচ্ছে চিত্র।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।